বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় যারা ইতিমধ্যে কারাগারে বন্দী রয়েছেন, সেই কারাগারে কারাবন্দী বিডিআরের পরিবারের অনেকেই আজকে আমার সাথে দেখা করতে আসছিলেন। তারা এইমাত্র আমার এই হাসপাতাল থেকে বিদায় নিলেন। আমরা ইতিমধ্যে বিডিআরের এই হত্যাকাণ্ডের তদন্তের বিষয়ে যে একটি সরকার গঠিত তদন্ত কমিশন পেয়েছি, আমি মনে করি এই তদন্ত কমিশন ইতিমধ্যে শুভঙ্করের ফাঁকি দেখাচ্ছেন আমাদের, এবং অলরেডি শুভঙ্করের একটি ফাঁকি দিয়েও দিয়েছেন। সেটি কিভাবে, আমি যদি একটু তথ্যগুলো আপনাদের দেখাই। দেখেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা সুষ্ঠু তদন্তের জন্য ইতিমধ্যে সরকার যে তদন্ত কমিশনটি গঠন করেছে, এই কমিশন তাদের যে গ্যাজেট, এই গ্যাজেটে স্পষ্টভাবে লিখেছে যে হাসিনার আমলে যে দুটি মামলা রুজু করা হয়েছিল, সেই দুটি মামলায় যারা অভিযুক্ত, সেই দুটি মামলায় যারা অভিযুক্ত হয়েছে ইতিমধ্যে, তাদের বিষয় বাদ দিয়ে, অর্থাৎ তাদেরকে বাদ দিয়ে বাকিদের বিষয় নাকি তদন্ত করবে এই কমিশন। মানে এর চাইতে হাস্যকর বিষয় আর কিছু আছে বা থাকতে পারে বলে আমার মনে হয় না। একবারে হাস্যকর। আচ্ছা, আপনি বলুন তো, হাসিনার আমলে যে সকল মামলা হয়েছে, রাজনৈতিক মামলা কিংবা এই ধরনের একটা ভারতীয় পরিকল্পনায় আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার উদ্দেশ্যে যে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছিল আমাদের পিলখানায় সেই 2009 সালের 25শে ফেব্রুয়ারি, এই ঘটনায় হাসিনার আমলে কোনো মামলা সঠিকভাবে হয়েছে, সঠিক তদন্ত হয়েছে আর সঠিকভাবে সেটার বিচার হয়েছে বলে আপনারা কি কেউ মনে করেন বা বিশ্বাস করেন? তামাম দুনিয়ার মানুষ বিশ্বাস করলেও অন্তত আমি ফারুক হাসান এটা বিশ্বাস করবো না কোনোদিন যে শেখ হাসিনার আমলে কোনো মামলা সঠিক তদন্ত হয়েছে বা সঠিক তদন্তের মাধ্যমে বিচার হয়েছে, এটা আমি ফারুক হাসান কোনোদিন বিশ্বাস করব না। তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে কিভাবে এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের একটি শুভঙ্করের ফাঁকি আমাদের দেখালেন। কিভাবে এটি সম্ভব হলো? কিভাবে তিনি লেখলেন যে ওই আমলে যে দুটো মামলা রুজু করা হয়েছিল এবং ওই মামলাগুলোতে যারা অভিযুক্ত ইতিমধ্যে বা যারা ইতিমধ্যে আপনাদের রায় হয়েছে, এদের নাকি কোনো তদন্ত এরা করবে না?
জামাত ইসলামের নেতাদের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় খুনি হাসিনার আমলে সাজা হয়েছে, রায় হয়েছে, অনেকে ফাঁসি পর্যন্ত দিয়েছে। কিন্তু আজকে আসল রহস্য বেরিয়ে আসছে, হাসিনার আমলে সকল মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় জামাত ইসলামের শীর্ষ নেতাদের কারাগারে বন্দী করে রাখা হয়েছিল এবং ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। একইভাবেই বিডিআরের এই যে হত্যাকাণ্ড, পিলখানার হত্যাকাণ্ড এটাকে আমরা বলে থাকি, অনেকেই দেখবেন এটাকে বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। বিডিআর বিদ্রোহ, যারা বিডিআর বিদ্রোহ বলার চেষ্টা করেন, আমি এটার তীব্র প্রতিবাদ জানাই এবং কড়া প্রতিবাদ করি যে এটি কোনোভাবেই বিডিআর বিদ্রোহ ছিল না, এটি ছিল পিলখানা হত্যাকাণ্ড। এটাকে বিডিআর বিদ্রোহ বলার কোনো সুযোগ নেই। তো যাই হোক, এই যে তদন্ত কমিশন, যে ক্লজগুলো তারা এই কমিশনের গেজেটে উল্লেখ করেছে, এগুলো একবারেই শুভঙ্করের ফাঁকি। এই গেজেট যদি তারা অতি দ্রুত সংস্কার কিংবা পরিবর্তন না করে, ইতিমধ্যে বিডিআরের যারা পরিবারবর্গ রয়েছেন তারা এবং যারা ওই সময় ভিকটিম বা ভিকটিমাইজ হয়েছেন তাদের পক্ষ থেকেও, আর্মি অফিসারদের পক্ষ থেকেও এটার বিরুদ্ধে তীব্র তারা প্রতিবাদ জানিয়েছে এবং এটি বাদ দেওয়ার আবেদন জানিয়েছে সরকারের কাছে। এবং আমি বিশ্বাস করি সরকার অতি দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নেবেন। যদি এ বিষয়ে সরকার পদক্ষেপ না নেন, আমরা কিন্তু চুপ থাকব না। কয়েকদিন ধরে টানা শহীদ মিনারে তারা অবস্থান করেছে, অবস্থান করে যাই হোক, এটা নিয়ে অনেক কথা আছে, আরেক সময় বলবো। কিন্তু আমি একটা কথাই বলতে চাই, বিডিআরের এই সকল নিরঅপরাধ জোয়ানদের নিয়ে আপনারা আর খেলা খেলবেন না। যারা কারাগারে আছে তাদেরকে মুক্তি দিন, তাদেরকে মুক্তি দিয়ে তাদেরকে রাষ্ট্রীয় কাজে আমাদের সীমান্ত রক্ষার দায়িত্ব দিন, প্রয়োজনে চুক্তিভিত্তিক হতে পারে। যাদের চাকরি চলে গেছে তাদেরকে চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা করেন। যে সকল আর্মি অফিসার ইতিমধ্যে শহীদ হয়েছেন তাদের যথাযথ পুনর্বাসন থেকে শুরু করে সর্বোচ্চ সম্মান যাতে রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয় এবং এই পুরো ঘটনাটি একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসল অপরাধীদের যাতে আমরা চিনতে পারি এবং তাদের বিচার আমরা দেখতে পারি, সেই ব্যবস্থা যাতে এই সরকার করে এবং এটি অনতিবিলম্বে করতে হবে। ইতিমধ্যে কিন্তু থলের বিড়াল বেরিয়ে আসছে। শহীদ মেজর তানভীর হায়দারের ওয়াইফ নিজে বলেছেন, তার সাথে তিনজন হিন্দিভাষী লোকজন ওই ঘটনার সময় এসে কথা বলেছেন, হিন্দিতে কথা বলেছেন। তাহলে বাংলাদেশের কোনো নাগরিক, সে আর্মি কিংবা বিডিআরের যাই হোক না কেন, হিন্দিতে কেউ কথা বলার কথা নয়, কোনোভাবেই নয়। তাহলে এই যে হিন্দিতে কথা বলেছেন তারা কারা, কোন দেশের, এটা বুঝতে ওই কি বলে আইনের বড় বড় বই পড়া লাগবে না, সবাই জানেন আপনারা। সুতরাং এই ঘটনা কাদের ইন্ধনে, কাদের প্রেসক্রিপশনে, কাদের মাধ্যমে ঘটানো হয়েছে আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য, এটি ইতিমধ্যে আমরা সবাই জানি, সারা দেশের মানুষ জানে, বিশ্ববাসী জানে। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, বিডিআরের যে হত্যাকাণ্ড বা পিলখানার যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড অতি দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আপনারা দোষীদের বিচারের আওতায় নিয়ে আসুন।
অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে এসে এই ঘটনার একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসল খুনি এবং দোষীদের আমরা চিনতে চাই, তাদের রহস্য উন্মোচন হোক, এটাই আমরা কামনা করি। বিডিআরের পরিবাররা আজকে দাঁড়ে দাঁড়িয়ে বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছে কেন? এই সরকারকে আমরা ক্ষমতায় নিয়ে আসছি বা বসিয়েছি শুধুমাত্র ন্যায় বিচার পাওয়ার জন্য। এই সরকারের কাছ থেকে আমরা ন্যায় বিচার পাবো। এই সরকার যদি ন্যায় বিচার দিতে ব্যর্থ হয় তাহলে তো আসলে বলার কিছু থাকে না। তাই আমরা আশা করব এই সরকারের উপরে চাপ থাকুক, তাপ থাকুক, যাই থাকুক, ন্যায় বিচার প্রতিষ্ঠায় এক বিন্দু পরিমাণ বিচলিত যাতে এই সরকার না হয়, সেটি আমাদের পক্ষ থেকে স্ট্রংলি একটি দাবি থাকবে, আহ্বান থাকবে। একই সাথে আমরা বলতে চাই, সরকার যদি ন্যায় বিচার প্রতিষ্ঠার উদ্যোগ নেয়, চেষ্টা করে, দৃশ্যমান কাজ করে, এদেশের 18 কোটি মানুষ এই সরকারের পাশে থাকবে। আর তারা যদি মনে করে ওই আওয়ামী চান্ডা পান্ডাদের নিয়ে দেশ চালাবে, এটি আর আমরা হতে দেব না। একবারই পরিষ্কার আমাদের বক্তব্য। যাই হোক বন্ধুগণ, অনেক কথাই বলেছি, আজকে এই কথাগুলো বললাম। আমার কাছে কিছুক্ষণ আগেই বিডিআরের পরিবারের সদস্যরা আসছিলেন, তাদের এই চোখের পানি আমি আসলে সহ্য করতে আর পারি না। আমি বেশ কিছুদিন আগে বিডিআরের এই যে পিলখানার হত্যাকাণ্ড, এটি নিয়ে কাজ করছিলাম, আপনারা সেটি দেখেছেন। এবং আমি এই যে তদন্ত কমিশন, এই কমিশন গঠনের পিছনেও ব্যাপকভাবে চেষ্টা করেছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে নিজে দেখা করে মিটিং করেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে তদন্ত কমিটি হবে, হাইকোর্টের একটি অবজারভেশন আছে এ বিষয়ে। আমি উনাকে স্পষ্ট করে বলেছিলাম, আপনি আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না, এগুলো আমরা অনেক আগে দেখে এসেছি। জনগণ চাই জাতীয় তদন্ত কমিশন এবং এটাকে বিচার বিভাগীয় ফ্লেভার দিতে হবে। যাই হোক, আমাদের প্রত্যাশা অনুযায়ী শতভাগ হয় নাই, তারপরেও তারা তদন্ত কমিশন করতে বাধ্য হয়েছে। কিন্তু কমিশন গঠনের পরে আমরা দেখতে পাচ্ছি এটা একটা শুভঙ্করের ফাঁকি। এখানে তারা লিখছে হাসিনার আমলে যে সকল মামলা হয়েছে বা যে দুটি মামলা হয়েছে, ওই মামলায় নাকি যারা অভিযুক্ত তাদের হিসাব বাদ, এই কমিশন নাকি তাদের নিয়ে তদন্ত কমিশন। তাহলে এই কমিশন গঠনের কাজটা কি? এটা তো হুদাই, কোনো প্রয়োজন ছিল না। বরঞ্চ এই কমিশনের প্রধান কাজ এই হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচনে A to Z তদন্ত করা, A to Z তদন্ত করে যারা সত্যিকারের দোষী অপরাধী তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, তাদেরকে সাজা দেন, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেন, কোনো আপত্তি নেই। কিন্তু সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে হতে হবে। ওই হাসিনার তদন্তের মাধ্যমে কোনো রায়, সাজা, কোনো বিষয় আমরা মেনে নেব না। একবারে ক্লিয়ার কাট বক্তব্য। যাই হোক, ভালো থাকবেন। আমি ফারুক হাসান, এই বিডিআর সদস্য এবং এই পিলখানা হত্যাকাণ্ডের যে ঘটনায় যারা ভিকটিমাইজ তাদের প্রত্যেকের পাশে আছি, প্রত্যেকের সাথে আছি ইনশাআল্লাহ। আপনারা আমাকে পাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।